Hello everyone, welcome to another video of Hero. আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখন বিষয়টা হচ্ছে সবার জন্য প্রযোজ্য, যে যেই ব্র্যান্ডের বাইকই চালান না কেন, কারণ বাজারে এখন কিন্তু আপনারা জানেন যে অনেক সুন্দর সুন্দর অ্যাডভান্স ফিচারিস্টিক স্টাইলিশ বাইক মার্কেটে চলে এসছে। যে যেই পছন্দের বাইক পছন্দ করেন না কেন সে সেটা কিনতে পারছেন। বাট বাইক কেনার পরে সর্বপ্রথম যে কাজটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা জরুরি সেটা হচ্ছে বাইকের রেজিস্ট্রেশন করা। আর এই বাইক রেজিস্ট্রেশন করতে কী কী কাগজ লাগে বা কী কী ডকুমেন্ট বা পেপারস লাগে সে বিষয়টা আমরা অনেকেই জানি, আর যারা একদম নিউ বিগিনার তারা হয়তো অনেক বিষয় ক্লিয়ার না, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাইক কেনার পারচেস করার পরে অবশ্যই আপনাকে বাংলাদেশের এনআইডিধারী একজন বাংলাদেশ বংশোদ্ভূত হতে হবে, মানে আপনার বাইক কিনতে গেলে আপনার এনআইডি অবশ্যই থাকতে হবে। আর এনআইডির পরবর্তীতে আপনাকে যে কাজটা এখন বর্তমানে করতে হয় সেটা হচ্ছে বিএসপি, মানে বিআরটিএ সার্ভিস পোর্টাল, এই ওয়েবসাইটে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয়। অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ, জাস্ট আপনার ফোন নাম্বার, যেটা আপনার এনআইডি সিম দিয়ে এনআইডি দিয়ে যে নাম্বারটা মোবাইল নাম্বারটা কেনা হয়েছে সেটা, আপনার ডেট অফ বার্থ এবং আপনার এনআইডি নাম্বার, এই তিনটা জিনিস দিয়ে এই পোর্টাল থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যদি নিজে রেজিস্ট্রেশন করেন, শোরুম যেখান থেকে পারচেস করবেন আপনার বাইকটি সেখান থেকে বিআরটিএ রেজিস্ট্রেশন ডকুমেন্ট আপনারা নিয়ে নেবেন। আর যদি শোরুম কর্তৃপক্ষ তারা করে দেয় তাদেরকে আপনাদেরকে চারটা ডকুমেন্ট সাবমিট করতে হবে। নাম্বার ওয়ান এনআইডি, মানে আপনার জাতীয় পরিচয়পত্র। নাম্বার টু আপনার ইউটিলিটি বিল। নাম্বার থ্রি আপনার যেই ছবি দিতে হবে, পাসপোর্ট সাইজের দেন অথবা স্ট্যাম্প সাইজের দেন, তিন কপি ছবি দিতে হবে। আর নাম্বার ফোর হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্সটা ম্যান্ডেটরি, কারণ এটা না থাকলে আপনি রেজিস্ট্রেশনটা করতে পারছেন না। তবে আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে ড্রাইভিং লাইসেন্স আমার এখনও হাতে আসেনি, হয়তো আমার পরীক্ষা পাশ হয়ে গেছে, সে অনলাইন স্লিপ আছে, হ্যাঁ সেটা দিয়েও আপনি রেজিস্ট্রেশনটা করতে পারবেন। আর যদি কারো লার্নার থেকে থাকে সেটা আপনি আপনার নিয়ারেস্ট যে শোরুম থেকে বাইক পারচেস করবেন তাদের সাথে এটাই বিষয়ে কথা বলে দেখেন। তো এই চারটা কাগজ যদি আমার আপনার থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সহজেই বিআরটি রেজিস্ট্রেশনটা করতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে আর একবার বলছি, এক নম্বর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র ফটোকপি, দুই হচ্ছে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, তিন হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, চার হচ্ছে ইউটিলিটি বিল মানে গ্যাস, পানি অথবা বিদ্যুৎ বিল এর ফটোকপি। এই চারটা কাগজ থাকলে আপনি রেজিস্ট্রেশনের জন্য আপনি পেপারস সাবমিট করতে পারবেন। আর অবশ্যই বিএসপিতে আপনার নিবন্ধিত একটা মোবাইল নাম্বার দিয়ে বিএসপিতে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন।
আর যদি আপনারা প্রতিষ্ঠানের নামে, অনেকে কর্পোরেট পারচেস করতে চান, প্রতিষ্ঠানের নামে রেজিস্ট্রেশন করতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাগজগুলো লাগবে সেটা হচ্ছে প্রতিষ্ঠানের বিন নাম্বার, বিন নাম্বার সাথে আপনার দিতে হবে টিন সার্টিফিকেট, সেই সাথে কোম্পানির লেটার হেড প্যাডে সিল এবং সাইন, অথরাইজ যিনি পার্সন কন্ট্যাক্ট পার্সন আছেন তিনি সিল এবং সাইন দিবেন, এবং এনআইডি কপি এবং ড্রাইভিং লাইসেন্স একটা কপি লাগবে, সেটা হচ্ছে সেই প্রতিষ্ঠানের যে কোনো কর্মকর্তা বা কর্মচারীর হলেই হবে। এবং ইউটিলিটি বিল কপি, একটা ইউটিলিটি বিলের কপি লাগবে। যদি আপনাদের যে লেটার হেড প্যাডটা দিচ্ছেন সেই লেটার হেড প্যাডের অ্যাড্রেসটা যদি আপনার সেম হয়, আপনার রেজিস্ট্রেশনের অ্যাড্রেসের সাথে সেম হয়, তাহলে আপনাকে আর কষ্ট করে আলাদাভাবে কোনো ইউটিলিটি বিলের কপি দেওয়ার দরকার নাই। আর বিএসপি অ্যাকাউন্ট সেটা তো ম্যান্ডেটরি, সেটা করতেই হবে। যে কোনো এমপ্লয়ির ডকুমেন্ট দিয়ে আপনি বিএসপি অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। তো ইন্ডিভিজুয়াল নামে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে যা যা লাগছে আর কর্পোরেটের ক্ষেত্রে যা যা লাগছে এই দুটো আমরা বলে দিলাম। তো আশা করছি যে এই ভিডিওটা আপনাদের জন্য, সবার জন্য সহায়ক হবে। আর পরবর্তী কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের কোনো সাজেশন থাকলে দয়া করে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেই বিষয় নিয়ে একটা ভিডিও করে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সেফলি রাইড করবেন। আর হিরোর দেশ বাংলাদেশ। ধন্যবাদ।
আমরা গাড়ি দেখতেছি, গাড়ি কেনার জন্য।